অটোরিক্সা মজদুর সংঘের সাব্রুম বিভাগীয় কমিটি ত্রিবার্ষিকীয় সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল রূপাইছড়ি কমিউনিটি হলে। এদিনের সম্মেলনে গঠিত হল সংগঠনের সাব্রুম বিভাগীয় কমিটির নয়া কমিটি।
সাউথ ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের সাব্রুম বিভাগীয় কমিটির ত্রিবার্ষিক সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল রূপাইছড়ি কমিউনিটি হলে। এদিনের আয়োজিত সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক মাইলাফরু মগ। এছাড়া ছিলেন বিএমএস এর দক্ষিণ জেলা কমিটির সভাপতি মানিকলাল পাল, সম্পাদক বাপি দেবনাথ, অটোরিক্সা মজদুর সংঘের জেলা সভাপতি সুমন সাহা, সম্পাদক রাজীব পোদ্দার, সমাজসেবী বিপুল ভৌমিক প্রমুখ। এদিনের আয়োজিত সম্মেলনে সাংগঠনিক বিষয়ে আলোচনা সহ নয়া মোটর আইন বাতিলেরও দাবি তোলা হয় এবং এদিন সর্বসম্মত সিদ্ধান্তক্রমে গঠন করা হয় অটোরিক্সা মজদুর সংঘের সাব্রুম বিভাগীয় কমিটি। নয়া কমিটির সভাপতি হিসেবে মনোনীত হয় বাপি শীল শর্মা, সম্পাদক হিসেবে মনোনীত হন নেপাল নাথ এবং কোষাধ্যক্ষ হিসেবে মনোনীত হন তাপস পাল। এদিনের আয়োজিত সম্মেলন ঘিরে অটোরিক্সা মজদুর সংঘের সদস্যদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। Bureau report, navin tripura.
সেই ভাবধারাটা অন্তর্নিহিত আছে। আমাদের ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর তন্ত্রমোহন ঠেঙ্গিজি, উনিও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন সক্রিয় কার্যকর্তা ছিলেন। উনি যখন দেখলেন যে ভারতীয় ভারতবর্ষে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠন আছে, শ্রমিক সংগঠন, কিন্তু সবাই একটাই উদ্দেশ্য, শুধু আমরা দিতে হবে দিতে হবে, ক্রমাক্রম চলছে। কিন্তু আমাদের একটু ব্যতিক্রম আছে। আমাদের ব্যতিক্রমটা এই জায়গাতে হলো, আমরা যারা
সেখানে একটা কবিতা আমি পড়েছিলাম, বলো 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 সবে, শত বীণা বেণুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমাদের লক্ষ্য একটাই, যেই ভারতবর্ষটা একটা সময় পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ছিল, সেই কবিতাটা যদি আমরা পড়ি, তার মাহাত্ম্য যদি আমরা অনুধাবন করতে পারি, সেখানে পরিষ্কার বোঝা যায় যে ভারত একটা সময় শ্রেষ্ঠ ছিল, কিন্তু তার সেই হৃত গৌরব সেখানে বিভিন্ন কারণে ভারতবর্ষ হারিয়ে ফেলেছিল। দীর্ঘ বৎসর মোগলদের রাজত্ব, এরপর ব্রিটিশরা একশো বিরানব্বই বছর রাজত্ব করেছে।
আমাদের সরকার আসার পরে আজকে যারা আপনারা অটোরিকশা যে মজদুর সংঘ মধ্য দিয়ে আপনারা বিএমএসএ হয়ে যারা কাজ করেছেন, আপনারা নিশ্চয়ই আজকে সবাই অবগত হয়ে গেছে। আজকে আমাদের দুই হাজার আঠারো আমাদের সরকার আসার আগে আপনারা যেইভাবে অন্য যখন একটা রাজনৈতিক দলে সংগঠনের সঙ্গে আমাদের যে আজকে ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর যে আমাদের যে মজদুর সংঘ, যে দুইটা রাজনৈতিক দলে যে বিচারধারা আমাদের আজকে যেটা রাষ্ট্রহিত উল্লেখ আছে আমাদের, আজকে আপনারা যে আমাদের সঙ্গে কাজ করেছে। আমি চাই আজকে আমাদের যারা আপনারা আমার সামনে আছেন, আজকে দীর্ঘদিন যারা পঁয়ত্রিশটা বছর এই রাজ্যে যারা ক্ষমতা ছিল, তারা ক্ষমতার বারবার তারা উল্লেখ করে যে তারা শ্রমিক, মজদুর, মেহনতি মানুষের যে রাজনৈতিক দল তাদের জন্য কাজ করে, এরকম যে মানুষকে আজকে যারা দীর্ঘ যারা শাসনের নামে শোষণ করে গেছে, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি বিগত দিনে যারা দুই হাজার আঠারোর আগে যারা শাসন করতেন, শাসনের নামে শোষণ করতেন, যারা ওই সমস্ত আপনারা যারা এই কাজের সঙ্গে যুক্ত, তাদের কোনো সম্মান ছিল না।